সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই কমেন্ট করছেন, কেউ কেউ কল করছেন যে আসলে উপবৃত্তির কাজ ঠিকমতো করতে পারছেন না বা জানতে চাচ্ছেন আমি আসলে ঠিকমতো করতে পারছি কিনা। দেখেন, সার্ভার প্রবলেমের কারণে হাজার হাজার কম্পিউটার অপারেটর বা টিচার কিন্তু আসলে ভুক্তভোগী, কাজ করতে পারছে না। আপনাদের মতো আমিও প্রপারলি উপবৃত্তির যে ওয়েবসাইটে সেখানে ঢুকতে পারছি না। আর স্কুলে যাওয়ার পর অনেকবার চেষ্টা করেছি, কখনো লগ ইন হয়, আবার লগ ইন হলেও লোডিং থাকে এবং লম্বা সময় নেয়। কখনো জন্ম নিবন্ধন নম্বর চায়, আবার এনআইডি নম্বর দিলে আবার অ্যাকাউন্টের তথ্য ঠিক করতে বলে। একটার পর একটা প্রবলেম লেগে আছে। ব্রাউজার পরিবর্তন করেও দেখেছি আসলে কোনো কাজ হচ্ছে না। এরকম লেখা আসতেছে যে the the site can not be reached. তো মজিলা ফায়ারফক্সেও ট্রাই করেছি, গুগল ক্রোম দিয়েও চেষ্টা করছি, সেম প্রবলেম। কখনো লগ ইন হচ্ছে, লগ ইন হলেও দেখা যাচ্ছে যে একটা তথ্য সঠিকভাবে কিন্তু আপডেট করা যাচ্ছে না। নতুন ট্যাব নিয়েও চেষ্টা করেছি, কাজ হয়নি। আপনাদের কি অবস্থা কাইন্ডলি জানাবেন। তো আমার মনে হয় সকলেই সমস্যার মুখোমুখি আছে। সময় না বাড়ালে কাজ করা খুবই কঠিন।